আমাদের আজকের আলোচনার কেন্দ্রে ট্রেসি হান্টার অ্যাব্রামসনের উপন্যাস the deep end. হাতে যে সারসংক্ষেপ আর বিশ্লেষণ এসেছে, সেগুলো বলছে এটা একটা দারুণ গল্প। একদিকে অলিম্পিক সাঁতারের রুদ্ধশ্বাস জগৎ,
আর অন্যদিকে উইটনেস প্রোটেকশন প্রোগ্রামের মতো সাংঘাতিক বিপদের ছায়া। মানে উচ্চাকাঙ্ক্ষা, টিকে থাকার এক টানটান লড়াইয়ের গল্প এটা।
হ্যাঁ, আর শুরুতেই একটা বিষয় কিন্তু মনে করিয়ে দেওয়া ভালো।
কোনটা?
ওই যে উৎসে বলা হয়েছে লেখিকা নিজে সিআইএতে কাজ করতেন।
ও হ্যাঁ, একদম। Tracy Hunter Abramson, Central Intelligence Agency. এই ব্যাপারটা মানে ওনার নিজের যে অভিজ্ঞতা, সেটা হয়তো লেখা একটা অন্যরকম বাস্তবতার ছোঁয়া এনেছে, বিশেষ করে এই যে বিপদ, নিরাপত্তা, নজরদারি এসব বিষয়গুলোতে।
ঠিক, এটা শুধু একটা থ্রিলার না তাহলে, এর ভেতরে আরও গভীর কিছু আছে।
হুম, সেটাই মনে হয়।
বেশ, তাহলে চলুন এই উৎসগুলো একটু ঘেঁটে দেখা যাক। কাহিনী, চরিত্র এগুলো তো আছেই, কিন্তু চেষ্টা করি এর ভেতরের মূল বার্তাগুলো ধরতে। মানে এই বিশ্লেষণ থেকে সবচেয়ে জরুরি নির্যাসটুকু বের করে আনা যাক, কি বলেন?
হ্যাঁ, চলুন দেখা যাক কি কি পাওয়া যায়।
আচ্ছা, গল্পের একেবারে কেন্দ্রে যে আছে সিজে হুইটমোর, দারুণ প্রতিভাবান সাঁতারু, চোখে অলিম্পিক জয়ের স্বপ্ন, কিন্তু জীবনটা তার মোটেও সহজ নয়।
একেবারেই না।
উৎস বলছে সে শুধু সাঁতারু নয়, উইটনেস প্রোটেকশন প্রোগ্রামে আছে, মানে একজন সাক্ষী। এটা তার জীবনকে কতটা জটিল করে তুলেছে ভাবা যায়?
ঠিক তাই। তার অতীতটাও, মানে ব্যক্তিগত জীবন, বেশ কঠিন। উৎস বলছে ছোটবেলায় বাবাকে হারিয়েছে।
ওহ।
আর তার উপর খুব কাছের বন্ধু চেজ তাকে নিজের চোখের সামনে খুন হতে দেখেছে।
বলেন কি!
হ্যাঁ, আর এই ঘটনাটাই তাকে এক ভয়ঙ্কর অপরাধ জগতের সঙ্গে জড়িয়ে ফেলে। এখন তাকে ক্রিস রস নামে একজনের বিরুদ্ধে সাক্ষী দিতে হবে। ভাবুন একবার, একজন অলিম্পিক পদক প্রত্যাশী সাঁতারুর জীবনে এর চেয়ে বড় ঝড় আর কি হতে পারে?
একদিকে বিশ্বমানের সাঁতারু হওয়ার প্রবল চাপ, অন্যদিকে জীবনের ঝুঁকি। সাংঘাতিক ব্যাপার।
দুটোকেই সামলাতে হচ্ছে।
উৎসে একটা ঘটনার কথাও আছে। সিজে নাকি হান্ড্রেড মিটার ব্রেস্ট স্ট্রোকে তখন যে সেরা ছিল, ব্রিজেট বাইরন, তাকে হারিয়ে দেয় অপ্রত্যাশিতভাবে।
হ্যাঁ, আর এটা কিন্তু শুধু খেলার মাঠের প্রতিযোগিতা না, তাদের মধ্যে একটা মনস্তাত্ত্বিক লড়াইও শুরু হয়ে যায়।
হুম। আবার তার কোচ অ্যারন, সেও একটা অদ্ভুত কাজ করে। একটা গুরুত্বপূর্ণ প্রতিযোগিতায় তাকে কম গুরুত্বপূর্ণ ইভেন্টে নামায়। এটা কি শুধুই কৌশল, নাকি অন্য কিছু?
দেখুন, এগুলো খেলার ভেতরের রাজনীতিও হতে পারে, আবার মানসিক চাপ তৈরির চেষ্টাও হতে পারে। আসলে সিজে জীবনের সামগ্রিক অনিশ্চয়তা আর বিপদ, এই ঘটনাগুলো সেটারই প্রতিচ্ছবি।
ঠিক।
খেলাধুলার ভেতরে চাপ, ঈর্ষা, এগুলো তার বাইরের বিপদের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে। আর বিপদ তো তার পিছু ছাড়ছেই না।
আরেকটা বিপদ।
হ্যাঁ, উৎস জানাচ্ছে লিওনার্ড অ্যাবট নামে আরেকজন সাক্ষী ছিল এই একই মামলায়।
আচ্ছা।
স্কুবা ডাইভিং করতে গিয়ে তার রহস্যজনক মৃত্যু হয়।
বলেন কি, মৃত্যু?
হ্যাঁ, আর এর ফলে সিজে হয়ে যায় একমাত্র প্রত্যক্ষদর্শী, মানে ঝুঁকিটা তার জন্য আরও অনেক বেড়ে গেল।
মারাত্মক। এখানেই শেষ নয় নিশ্চয়ই?
না, জিমি ম্যালয় নামে আর একজন ভয়ঙ্কর লোক তাকে খুঁজে বের করার জন্য মরিয়া হয়ে ওঠে।
খুঁজে বের করার জন্য? কেন?
সেটার কারণ পরে আসছে, কিন্তু তার আগে একটা সাঁতার প্রতিযোগিতার সময় সিজেকে হত্যার চেষ্টাও হয়।
হত্যার চেষ্টা?
হ্যাঁ, যদিও উৎসের তথ্য অনুযায়ী সেদিন সিজের জায়গায় তার বডি ডাবল ছিল, তাই সে যাত্রায় বেঁচে যায়। কিন্তু ঘটনাটা বুঝিয়ে দেয় তার জীবনটা কতটা মানে কতটা সুতোর উপর ঝুলছে।
প্রতি মুহূর্তে মৃত্যু ভয় নিয়ে অলিম্পিকের স্বপ্ন দেখা, এটা তো কল্পনারও অতীত।
কি মানসিক শক্তি!
অবশ্যই। এই যে লাগাতার বিপদ, এটাই তার চরিত্রকে একটা অন্য মাত্রা দেয়। সে শুধু একজন অ্যাথলিট নয়, সে একজন সার্ভাইভার, প্রতি মুহূর্তে লড়ছে। এটাই হয়তো গল্পটাকে এত আকর্ষণীয় করে তুলেছে। হুম, তা তো বটেই। আচ্ছা, গল্পের আরেকটা গুরুত্বপূর্ণ চরিত্র তো সিজের স্বামী ম্যাট হুইটমোর।
হ্যাঁ, ম্যাট, মেজর লিগ বেসবল তারকা।
তাদের সম্পর্কটাও তো বেশ মানে স্বাভাবিক নয়। পরিস্থিতিটা বেশ জটিল, তাই না? উৎস যেভাবে বলছে।
হ্যাঁ, খুবই জটিল। তারা স্বামী স্ত্রী, কিন্তু সে পরিচয় গোপন রাখতে হয় সিজের নিরাপত্তার জন্য। একই অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে থাকে, অথচ বাইরে এমন ভান করে যেন কেউ কাউকে চেনে না।
ভাবা যায়!
ম্যাট চায় একটা স্বাভাবিক জীবন, ঘর, পরিবার, সন্তান এসব। কিন্তু সিজের পরিস্থিতি, এই যে সারাক্ষণ বিপদ, লুকোচুরি, সবকিছু তাদের স্বাভাবিক জীবনের পথে বিরাট বাধা। উৎস বলছে তাদের এই গোপন সম্পর্ক আর বাইরের পৃথিবীর চাপ প্রতিনিয়ত তাদের ভালোবাসার পরীক্ষা নেয়।
এই যে লুকানো সম্পর্ক, একদিকে টান, ভালোবাসা, আবার অন্যদিকে ভয়, এই টানাপোড়েনটা গল্পে একটা মানবিক গভীরতা এনেছে নিশ্চয়ই।
অবশ্যই।
আচ্ছা, আরেকজন চরিত্র আছেন যার ভূমিকা খুব গুরুত্বপূর্ণ মনে হলো উৎস পড়ে, এফবিআই এজেন্ট ডগ ভালদেজ।
হ্যাঁ, এজেন্ট ভালদেজ, সিজের সুরক্ষার দায়িত্বে যে।
হুম।
ডগ ভালদেজের চরিত্রটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। সে শুধু সিজের বডিগার্ড বা তত্ত্বাবধায়ক নয়, উৎস বলছে অ্যাবেটের যে রহস্যজনক মৃত্যু হল, ঠিক, সেই মৃত্যু রহস্য আর এর সঙ্গে জড়িয়ে থাকা কিছু হারানো হীরার তদন্তেও সে জড়িয়ে পড়ে।
হ্যাঁ, ওই স্কুবা ডাইভারের। হীরা? আচ্ছা, বেশ রহস্যময় তাহলে।
হ্যাঁ, আর তার নিজের জীবনেও অনেক চাপ। পেশাগত দায়িত্বের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও একটা মোড় আসে। জিল নামে একজনের সঙ্গে সম্পর্কে জড়ায়, পরে তাকে বিয়েও করে। মানে কাজের চাপ আর ব্যক্তিগত জীবন, এই দুটো মিলিয়ে তার চরিত্রটা বেশ বাস্তব।
আর এই জিল চরিত্রটিরও তো একটা যোগসূত্র আছে, তাই না? উৎস বলছে জিল নাকি সিজের আগের জীবনের সঙ্গে পরিচিত ছিল।
ঠিক, জিলের এই সংযোগটা তদন্তে একটা নতুন দিক খুলে দেয়।
বাহ, বেশ ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, জিলের উপস্থিতি শুধু ডগের ব্যক্তিগত জীবনে নয়, গল্পের রহস্য সমাধানেও একটা ভূমিকা রাখে। এটা দেখায় যে অতীত, বিশেষ করে এরকম জটিল জীবনে, কখনো পুরোপুরি মুছে ফেলা যায় না।
হুম। আর ডগের চরিত্রটা আসলে নিরাপত্তা ব্যবস্থার জটিলতাগুলো তুলে ধরে, মানে যারা এই দায়িত্বে থাকে তাদের নিজেদের জীবনের টানাপোড়েনগুলো।
একদম।
বেশ, এই সব চরিত্র, ঘটনা এগুলো বিশ্লেষণের পর যদি আমরা মূল থিম বা বার্তার দিকে তাকাই, উৎস বলছে একটা বিষয় খুব স্পষ্ট, সেটা হলো প্রতিকূলতার মুখে ঘুরে দাঁড়ানোর ক্ষমতা, রেজিলিয়েন্স যাকে বলে।
ঠিক। সিজের পুরো জীবনটাই তো এর উদাহরণ, তাই না?
অবশ্যই।
আপনজন হারানো, নিজের পরিচয় লুকিয়ে বেঁচে থাকা, প্রতি মুহূর্তে মৃত্যুর ঝুঁকি, আর তার মধ্যে অলিম্পিক জয়ের স্বপ্ন দেখা, এটা তো অদম্য মানসিক শক্তির পরিচয়।
উৎসের বিশ্লেষণ অংশেও তো এই বিষয়টার উপর জোর দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেখানে চ্যাপ্টার ওয়ানের জীবন অনুপ্রেরণা অংশে বলা হয়েছে, সিজের যাত্রা থেকে শেখার আছে যে জীবনে ধাক্কা আসবেই, বাধা আসবেই, কিন্তু সেই চ্যালেঞ্জের মুখে আমরা কিভাবে দাঁড়াই সেটাই আমাদের পথ ঠিক করে দেয়। এটা শুধু সিজের গল্প নয়, এটা যে কোনো মানুষের ঘুরে দাঁড়ানোর গল্প হয়ে উঠতে পারে।
সত্যি। আরেকটা শক্তিশালী থিম হল ওই যে বিপদ বনাম স্বাভাবিক জীবনের আকাঙ্ক্ষা।
হুম, খুব গুরুত্বপূর্ণ একটা দিক।
সিজে আর ম্যাট দুজনেই একটা শান্ত, আটপৌরে জীবন চায়, কিন্তু বিপদ তাদের ছায়ার মতো অনুসরণ করে। উৎসে তাদের কিছু ব্যক্তিগত মুহূর্তের কথা আছে, যেমন একসাথে রান্না করা বা বিচে যাওয়া।
হ্যাঁ, ওই ছোট ছোট মুহূর্তগুলোই তাদের স্বাভাবিক জীবনের প্রতি আকুলতার প্রতীক।
কিন্তু সে আকাঙ্ক্ষাও তো বারবার হোঁচট খায়। উৎস বলছে তাদের সেরকমই একটা ব্যক্তিগত মুহূর্তের ছবি নাকি ফাঁস হয়ে যায় সংবাদপত্রে।
ঠিক, আর তখনই তাদের সেই একটুখানি স্বাভাবিক জীবনযাপনের চেষ্টাও প্রশ্নের মুখে পড়ে। এই যে টানাপোড়েন, একদিকে বিপদের করাল বাস্তবতা আর অন্যদিকে স্বাভাবিক জীবনের স্বপ্ন, এটাই গল্পের অন্যতম চালিকা শক্তি।
হুম। এছাড়াও উৎস বিশ্লেষণ করতে গিয়ে আরও কিছু বিষয় বারবার আসছে, যেমন বিশ্বাস, নিরাপত্তা, উচ্চাকাঙ্ক্ষা, ন্যায় বিচার।
হ্যাঁ, অনেকগুলো থিম জড়িয়ে আছে।
যেমন ধরুন সিজের সাক্ষ্য দেওয়ার ঘটনাটা। এটা শুধু গল্পের একটা মোড় নয়, এটা আমাদের বিচার ব্যবস্থা, বিশেষ করে সাক্ষীদের মানসিক চাপ, তাদের নিরাপত্তার ঝুঁকি, এই দিকগুলো নিয়েও ভাবতে বাধ্য করে।
ঠিক বলেছেন। আবার ডগের চরিত্রটা যেমন নিরাপত্তা আর সুরক্ষার জটিলতা দেখায়, তেমনি জিমি ম্যালয়ের গত চরিত্রগুলো ক্ষমতা, লোভ, অপরাধ জগতের অন্ধকার দিকগুলো সামনে আনে।
আর ওই যে ব্যক্তিগত স্বপ্নগুলো, সিজের অলিম্পিক জয়ের উচ্চাকাঙ্ক্ষা, ম্যাটের একটা সাধারণ পরিবারের স্বপ্ন, এগুলো গাইডের পরিস্থিতির সঙ্গে কিভাবে সংঘাতে আসে সেটাও তো দেখার মতো।
তা তো বটেই, ব্যক্তিগত আর বাইরের পৃথিবীর এই সংঘাতই তো গল্পটাকে এগিয়ে নিয়ে যায়।
এই উৎসগুলোতে বেশ কিছু টানটান উত্তেজনাপূর্ণ মুহূর্তের কথাও বলা আছে, যেগুলো পাঠককে একদম আটকে রাখে।
যেমন সিজের আদালতে সাক্ষ্য দেওয়ার দৃশ্যটা নিশ্চয়ই খুব থ্রিলিং ছিল।
হ্যাঁ, উৎসের বর্ণনা অনুযায়ী তো বটেই, খুব কঠোর নিরাপত্তা, চারদিকে একটা থমথমে পরিবেশ। তারপরে ধরুন ডগ আর জিলের ওই ডাইভ শপে তদন্তের মুহূর্তগুলো।
যেখানে অ্যাবটের মৃত্যু নিয়ে সন্দেহটা বাড়ে।
একদম। মৃত্যুটা কি আসলে দুর্ঘটনা নাকি খুন, এই প্রশ্নটা জোরালো হতে থাকে। বেশ রহস্যময় একটা অংশ।
আর ওই সাঁতার প্রতিযোগিতায় স্নাইপারের গুলি চালানোর ঘটনাটা, যদিও সিজে বেঁচে যায় বডি ডাবলের জন্য, কিন্তু এই ঘটনা তো গল্পের টেনশনকে অন্য মাত্রায় নিয়ে যায়।
অবশ্যই, এটা প্রমাণ করে শত্রু কতটা মরিয়া আর বিপদ কতটা কাছে।
হুম আচ্ছা, জিমি ম্যালয়ের চরিত্রটা নিয়েও তো নাটকীয়তা কম নয়। উৎস বলছে সে নাকি নিজের মৃত্যুর নাটক সাজায়।
হ্যাঁ, নিজের মৃত্যুর নাটক সাজিয়ে আত্মগোপন করে আর তারপর সিজেকে খুঁজে বের করার জন্য মরিয়া হয়ে ওঠে।
কিন্তু কেন? শুধু কি প্রতিশোধ নাকি অন্য কিছু?
শুধু প্রতিশোধ নয়, তার আসল উদ্দেশ্য হল হারিয়ে যাওয়া কিছু হীরা উদ্ধার করা।
সেই হীরা যার কথা আগে বলছিলেন।
হ্যাঁ, যার সঙ্গে সিজের অতীতের একটা যোগসূত্র আছে।
কি সেই যোগসূত্র?
উৎস অনুযায়ী সিজে তার বন্ধু চেজের মৃত্যুর ঠিক আগে, মানে শেষ মুহূর্তে, অস্পষ্টভাবে হীরা কথাটা শুনেছিল।
ওহ, তাহলে এই অতীত স্মৃতি আর হারানো হীরা, এই দুটো মিলেই ক্লাইম্যাক্সের দিকে এগোচ্ছে গল্প।
ঠিক তাই। এই হীরাগুলোই গল্পের একেবারে শেষ পর্বে, মানে ক্লাইম্যাক্সে মূল ভূমিকা পালন করে, যখন ম্যালয় সিজে আর জিলকে জিম্মি করে।
জিম্মি করে।
হ্যাঁ, এবং হীরাগুলো দাবি করে। তখনই পরিস্থিতি একেবারে চরমে পৌঁছায়, সেখানেই চরিত্রগুলোর আসল পরীক্ষা হয়।
একদম। শেষের ঘটনাগুলো তো খুবই নাটকীয় মনে হলো উৎস পড়ে।
হ্যাঁ।
সিজে, জেল, ম্যাট, ডাগ সবাই একসাথে ম্যালয়ের মুখোমুখি হয়।
হ্যাঁ, একটা চূড়ান্ত সংঘাত।
উৎসর বর্ণনা অনুযায়ী সিজে নাকি দারুণ সাহসের পরিচয় দেয়, হীরা ভর্তি ব্যাগ ছুঁড়ে মারে ম্যালয়ের দিকে।
হ্যাঁ, একেবারে উপস্থিত বুদ্ধির পরিচয়। আর ম্যাট, সে তার বেসবল ব্যাট দিয়ে লড়াই করে।
বাহ, খেলোয়াড়ের সত্তাটা কাজে লেগে যায়।
আর সবশেষে এজেন্ট ডগ ভালদেস তার পেশাদারিত্ব দিয়ে ম্যালয়কে থামায়। মানে একটা সম্মিলিত প্রতিরোধ আর কি।
এই চূড়ান্ত মুহূর্তগুলো আসলে দেখায় যে চরম বিপদের মুখে সাধারণ মানুষও কতটা অসাধারণ হয়ে উঠতে পারে।
একদম। সিজের সাঁতারের স্কিল নয়, তার মনের জোর, তার সাহস, তার উপস্থিত বুদ্ধি, সেটাই তাকে বাঁচায়। ম্যাটের বেসবল খেলার ক্ষমতা নয়, প্রিয়জনকে বাঁচানোর তাগিদ তাকে যোদ্ধা বানিয়ে তোলে।
তাহলে ট্রেসি হান্টার অ্যাব্রামসনের the deep end এর এই সারসংক্ষেপ আর বিশ্লেষণ ঘেটে আমরা দেখলাম কিভাবে চরম বিপদ, গোপনীয়তা আর ব্যক্তিগত স্বপ্নের মধ্যে একটা জটিল টানাপোড়েন সামলে একজন মানুষ লড়ে যায়।
সিজে হুইটমোরের এই যাত্রা, এটা শুধু একটা থ্রিলার নয়, এটা সাহস, দৃঢ়তা আর টিকে থাকার এক অসাধারণ গল্প।
আর একই সঙ্গে এই গল্পটা আমাদের নিরাপত্তা, ভালোবাসা, উচ্চাকাঙ্ক্ষা, ন্যায়বিচার এই সব কিছুর জটিল সম্পর্ক নিয়ে ভাবতে বাধ্য করে। এটা দেখায় বাইরের চাপ কিভাবে আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারে, আবার কঠিন পরিস্থিতিতে মানুষের ভেতরের শক্তি বা কিভাবে বেরিয়ে আসে। আমার তো মনে হয় লেখকের নিজের সিআইএ অভিজ্ঞতার আলোকেই হয়তো এই বিষয়গুলো এত জীবন্ত হয়ে উঠেছে।
সত্যি, এই উৎসগুলো আমাদের অনেক ভাবনার খোরাক জোগাল। সিজের গল্পটা শোনার পর মনে একটা প্রশ্ন আসছে, নিজের স্বপ্নপূরণ বা প্রিয়জনকে রক্ষা করার জন্য একজন মানুষ ঠিক কতটা ঝুঁকি নিতে পারে? কোথায় গিয়ে থামে সেই সীমা?
অথবা এভাবেও ভাবা যায়, যখন চারপাশের সব অবলম্বন শেষ হয়ে যায়, যখন পায়ের তলার মাটি সরে যায়, তখন আমাদের ভেতরের ঠিক কোন শক্তিটা আমাদের বাঁচিয়ে রাখে? এই প্রশ্নগুলো না হয় থাকল, শ্রোতারা নিজেরা ভাবতে পারেন। আজকের মতো আলোচনা এখানেই শেষ করি, কি বলেন?
হ্যাঁ, সেটাই ভালো। আজকের মতো এখানেই শেষ করা যাক।